লাইভটা চালু হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি paikari ghor থেকে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো, ঠিক আছে? সব অফার অফার। এটা একদম আমার এই ডিজাইনগুলো, আমাদের এই কোয়ালিটিগুলো একদমই সেরা অফার। এটা এর আগে কখনো যায় না আর যাবেও না। আর এটা এই আজকের লাইভ থেকে যদি না নিতে পারেন কিচ্ছু করার নাই, আফসোস করবেন, আর কিছুই বলার নাই, আফসোস করবেন শুধু, ঠিক আছে?
পরবর্তীতে আর দেওয়া হবে না।
না, পরবর্তীতে তো এই ড্রেস আর আসবেই না এত কমে। এই ড্রেস তো এত কমে তৈরি করতে পারে নাই, ঠিক আছে? এত কমে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা যায় নাই। আর আমাদের কোয়ালিটি তো নিছেন মাশাআল্লাহ, আপনারা তো জানেন যে আমাদের কোয়ালিটি কি, আমাদের ডিজাইন কি, আমাদের কাজ কি, সবগুলাই জানেন।
এই জন্য কি যেন অন্ধকার অন্ধকার লাগতেছে।
খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটার কাজ সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি সুন্দর। নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এই ড্রেসগুলো দেখছেন তো এর আগে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ সবাই বিক্রি করছে। আমাদের নিজস্ব প্রোডাকশন ছিল, এর জন্য আমরা কত দিয়ে বিক্রি করছিলাম? বারোশো পঞ্চাশ। আজকে দিয়ে দেবো একদম, মানে কি যে অফার দিয়ে দেবো আজকে, সবগুলো ড্রেস একই দামে যাবে। এই দামটা জানার জন্য কি করতে হবে, লাইভটা পুরোটা দেখতে হবে। চমকটা পরে দেবো, এখন দেবো না। প্রত্যেকটা ড্রেস একই দাম হবে, বারবার বলে দেই, লাইফের শুরু থেকে বলে দেই, আমার কথাগুলো আগে লাইফে শুনবে, তারপর ড্রেসের অর্ডার দিবেন। অনেক আছে হুটহাট করে অর্ডার দিয়ে দেন, দিয়ে বলেন আপু আমরা তো দেখি না, আমরা তো শুনি না, আমরা তো জানি না, তো এভাবে কেন হবে? আর আজকে কিন্তু একটু তাড়াতাড়ি চলে আসছি, একটু তাড়াতাড়ি আসছি, হয়তো পাঁচ দশ মিনিট আগে। ওয়ালাইকুম সালাম আপু, কেমন? ভালো আছি, আপনি কেমন আছেন?
লাইটটা ক্লিয়ার আছে কিনা বলুন।
আর লাইভটা কি ক্লিয়ার আছে নাকি একটু বললেন, একটু বললেন, না বললে তো বুঝতেও পারবো না যে লাইভ ক্লিয়ার আছে নাকি। আমাদের কিন্তু সম্পূর্ণ হোয়াইট গোল্ড পুরোটাই দেওয়া আছে, ফোর পিস, ঠিক আছে? এগুলো যে নিয়ে যদি কেউ রেখেও দেয়, তারা যে কি জিতা জিতবে। যত তো আমাদের অফার চলছে একদম পুরো, আমরা বলেছি যে এবার আমরা অনেক অফার দিব, এটাই কি লাস্ট অফার, ঠিক আছে? পুরা অন্যায় কাজ আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে কতগুলো ডিজাইন দেখাবো নিজেও জানি না, তবে মিস করেন না। এগুলো ড্রেস বেশি না, নিয়ে যদি এক মাস দেড় মাস দুই মাস রেখে দিতে পারেন, তারপরে দেখবেন আপনার ডাবল দামে বিক্রি করতে পারবেন। আর যদি নিয়ে তাড়াতাড়ি বিক্রি করতে পারেন আরো ভালো। প্রতিটা ডিজাইন দেখেন, অনেক ডিজাইন দেখাবো, দেখতে থাকেন। পরে লাস্টে দাম বলবো, পুরা দামটা লাস্টে বলে দেব, অবাক করার মতো দাম, শুধু দেখবেন লুটপাট করে নিয়ে নিবে।
অনেক সুন্দর ড্রেস, প্রতিটা ড্রেসের ছেলেরও কাজ আছে, সবগুলো ড্রেসের ছেলেমেয়েদের কাজ আছে। বেশি গোলা আছে মানে দেখো তো কি বলছে, লাইভটা ক্লিয়ার না বলতেছে, বেশি বেশি গোলা আসছে। এই পাশেটা দেখো তো, আমাদের এখান থেকে একদম পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। হুম
বেবি ঘুমাইতেছে, বেবি ঘুমাইতেছে।
বেবি ঘুম পাড়াইছে মনে হয়, লাইভ দেখতে আসছে আপু। অনেক সুন্দর, সবগুলো জামায় কাজ আছে, অন্য কাজ আছে, ছেলের কাজ আছে, ফোর পিস হবে, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে। মানে কি দামে কি ড্রেস দিচ্ছি দেখতে থাকো। লাইভ ক্লিয়ার আছে নাকি আপুরা? একজন হলো কমেন্ট করে জানাই দিয়েন যে হ্যাঁ আপু লাইভটা ক্লিয়ার আছে। ধন্যবাদ। ওড়নাগুলো দেখো খুবই সুন্দর, পুরোটাই কাজ করা আছে। যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি নিয়ে নিবা। ও এখানে আরেকটা জিনিস আছে, অফারের ভিতরে আরেকটা অফার আছে। তুমি যে কালারটা পছন্দ করো ওই কালারটাই নিতে পারবা। আজকে লাইভ থেকে তুমি যে কালারটা বুনেছো ওই কালারটাই নিতে পারবা। তুমি যদি চাও আমি একটা ডিজাইন থেকে এক পিস করে নিব, এক পিস করে নিতে পারবে, ঠিক আছে? যে কয় পিস নিতে চাও নিতে পারবে। তোমরা যদি চাও যে না আমরা পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা কালার থেকে পাঁচ পিস নিব, নিতে পারবে। কিন্তু অবিশ্বাস্য দামে দেবো আজকে, মানে তোমরা দামটা শুনলেই বুঝতে পারবে যে কি দামে কি ড্রেস দিচ্ছি। আমরা এই দামে তৈরিও করতে পারি নাই, এই প্রোডাকশনও করতে পারি নাই এই দামে, ঠিক আছে? সেই দামে আজকে দিয়ে দেবো।
এই কালারটা অর্ডার দেবো, এই কালারটা অর্ডার দেবো।
হুম
হ্যাঁ,
এগুলো ডিজাইন কত অর্ডার পরে, ঈদের আগে তো আমি দিতেই পারি না, ঈদের পরেও দিতে পারি না, এত পরিমাণ অর্ডার ছিল আমাদের। হাতাটায় পুরোটা কাজ করা আছে, পুরো জামাটা কাজ, সেলোয়ারের কাজ খুব সুন্দর, কাপড়টার কাপড়ের সেলোয়ার।
ওনার কাজ করা আছে, পুরোটা ওনার কাজ করা। এভাবে একদম মাল্টি কালার মাল্টি কালার একটু কাজ আছে, ভিতরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? পুরোটাই ডিজাইন। লাইফে আপুরা কই গেছে? সবাই ভাবতেছে এত আগে লাইফে আসছে কেন? আগে আসছি, লাইফটা শেষ করে তারপরে কই যাব। অনেক সুন্দর ওড়নাটা, কিন্তু বেশি সুন্দর, মানে বেশি বেশি সুন্দর। সেলোয়ারের প্রতিটা কাজ আছে। ধন্যবাদ আপুর ড্রেস তো সুন্দর হবেই, তোমরা যে সুন্দর সুন্দর আপুর আমার, তোমরা এত সুন্দর যে তোমাদেরকে সুন্দর ড্রেস না দিলে তোমরা পছন্দই করো না। কি করব, এত সুন্দর কাজ, এটা কিন্তু পুরো সুতার কাজ। এগুলো ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন, যে যে কয় পিস মনে চায় নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা ছেদ ভাঙ্গে কখনো দেই না। এইবার আমরা একসাথে দুইটা অফার দিছি, এক হলো ছেদ ভাঙ্গে নিতে পারবা, এখান থেকে যতগুলো কালার দেখাচ্ছি যে কোনো কালার নিতে পারবা। দ্বিতীয় হলো তোমরা দামে সবচেয়ে কমে পাবে। বলো কত দাম বলবো? ও আজকের এই একটা অফার দিয়ে দিই, লাইভ চলাকালে, লাইভ চলার অবস্থায়, ঠিক আছে? এই লাইভ যতক্ষণ চলবে এর ভিতরে যে দাম বলতে পারবে তার জন্য একটা গিফট আছে। কি গিফট দেবো? একটা হিজাব গিফট করবো। যাও, এই আমার পরার এই এই হিজাবটাই দেবো, এই এই ডিজাইনটাই। লাইভ চলাকালীন, ঠিক আছে, লাইভ এক মিনিট আগ পর্যন্ত যে বলতে পারবা এই ড্রেসটার দাম কত, তাকে দিব একটা হিজাব গিফট করব। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, দামগুলো বলো। একজন একবারই বলতে পারবা। এই প্রতিদিন একটা করে এরকম অফার দিলে কেমন হয়? তাহলে তারপরে অনেক খুশি হবে। একদিন একটা জায়নামাজ হিজাব দিতে হবে গিফট, আর একদিন একটা হিজাব গিফট করতে হবে। আচ্ছা যাও, এই সিস্টেমই করবো। ভালো ভালো জিনিস গিফট করতে হবে। ড্রেস তো সবাই পরে।
হয় নাই আপু, নয়শো পঞ্চাশ হয় নাই, তুমি একবারই বলছো। দেখো তো কে কে বলে, বলে দাও বলে দাও।
হুম। ভাবি বি প্লাস থ্রি পিস আছে সেলিনা।
হ্যাঁ আছে তো, কোনটা নিবা? ভিডিও কল এসে দেখে নিও। এতদিন পরে এসে বি প্লাস খোঁজো কেন আপু?
আপনার ননদ সেলিনা।
আমার আমার ননদ, আমার আপু হয়, খুবই সুন্দর। যে দাম বলতে পারবা তার জন্য হিজাব গিফট। যখনই ড্রেস নিবা মনে করে দিবা, সাথে সাথে হিজাব। এ আল্লাহ, এটা ওড়নাটা দেখছো? আচ্ছা, এখানে কিন্তু
সুন্দর।
প্রচন্ড ড্রেস আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বলো, দাম বলো, দাম বলো, কত দামে দিব এটা? এক মিনিট আগে আমি যখন বলবো যে আর দাম বলা যাবে না, ততক্ষণের ভিতরে বলতে হবে। কত করে দিব দাম বলো। তা প্রতিদিন এরকম করে একটা মজার একটা ভিডিও করলে কি হয়, অনেক মজা হতো না আপনাদেরও?
বিনোদন পাইব সবাই, সবাই বিনোদন পাইব।
হ্যাঁ হ্যাঁ, বিনোদন পাই। আচ্ছা ঠিক আছে, প্রতিদিন এখন থেকে এটাই দেবো, মানে দামটা আগে বলবো না, সবাইকে বলবো যে দাম বলো, যে দাম বলতে পারবে তাকে একটা করে গিফটও দেবো, গিফটেরও একটা মজা পেলো। আর হ্যাঁ, সবাই কমেন্ট গুলো পড়বে, তাহলে করবে, কারণ
এই আপনার ননদ আছে এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে বলতে থাকো, সবাই বলতে থাকো।
আমরা কমে দেখতে থাকি।
হ্যাঁ আমরা বলতে থাক, তোমরা বলতে থাকো, শিওর পাবে। আমার এই এই পরার হিজাবটাই দেবো, আমারটা দিব না, আমার ভাই বোন আমি গায়ে দেওয়াটা দিব, মানে এই ডিজাইনটাই দেবো।
বুসরা এক হাজার।
বলতে থাকো। দুই জায়গা থেকে নিব, ফেসবুক থেকেও নিব, ইউটিউব থেকেও নিব। যে সঠিক দামটা আগে বলতে পারবে সবার আগে সেই পাবে গিফট, ঠিক আছে?
হ্যাঁ, কেমনে হ্যাঁ, কেমনে হ্যাঁ, জানো কেমনে?
সবার আগে যে এই কমেন্টটা করতে পারবে তার জন্য এই গিফটটা। যাও, কালকে থেকে এটাই করবো।
আজকে মজা হইতেছে, আজকে ভালো জমবে, সবাই খুব মজা হইতেছে বিষয়টা।
আপু ভালো আছি, দাম বলেন, দাম বলেন। যে সবার আগে দাম বলতে পারবেন তার জন্য গিফট। প্রতিদিন এটাই করব, ঠিক আছে? এটাই মজার একটা লাইফ হবে। সবাই গিফটও পেলো। যাও, যায় নামাজ পড় নিবা আর হিজাব নিবা, নিয়ে নিয়ে নামাজ পড়ে পড়ে আমার জন্য দোয়া করবা।
অনেক সুন্দর একটা ড্রেস এটা, সাদার ভেতরে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস,
সিকোয়েন্সের কাজটা একটু সেখান থেকে জুম করে নিচ্ছি।
খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, অনেক সুন্দর। নিতে থাকো, নিতে থাকো। ওনাটার কাজটা দেখছো?
সবাই আছে এই অফার দেবো, কালকে অর্ডার দিয়ে দেবো দাদারে, কালকে অর্ডার দিয়ে দেবো সবাই।
কি?
আচ্ছা
হুম,
আমার তো অনেক সুন্দর।
পুরো অন্যায় কাজ। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি একই দামে যাবে, কোনো ডিফারেন্স নাই এখানে। কিন্তু মনে করো দুই দামের ড্রেস আছে, ঠিক আছে? আজকে সব ড্রেস একই দামে যাবে। কে হিজাবটা নিতে পারবে দেখি, কে সবার আগে দামটা বলতে পারছে। আমি কিন্তু কাউকে বলি নাই, ঠিক আছে? এটা আমি বলবো না, এটা নিশ্চিন্তে থাকেন।
তারা একটু বেশি নিব, তারপরে ওই যে যেটা করছে না ওইটা, আর সিঙ্গেল নিলে এক হাজার আশি টাকা করে নেবো। যেটা হচ্ছে একটু হইব না।
চালু চালু করে দাম বলো, দাম বলে হিজাব গিফট নাও আজকে, সামনের সপ্তাহ, ঠিক আছে? প্রতি সপ্তাহে মানে এক সপ্তাহে দশটা, সাত দিন, সাত দিনে সাতটা জায়নামাজ, আর এক সপ্তাহে সাত দিন সাতটা হিজাব, এটা রাখবো, ঠিক আছে? মানে মাসে তাহলে কয়টা? পনেরোটা জায়নামাজ, পনেরোটা হিজাব। যদি মানুষকে দেই, মানুষ যদি নামাজ পড়ে, আমার জন্য যদি দোয়া করে, তাহলে তো আমি আহ এটাই দিব। কোনো থ্রি পিস নাই, থ্রি পিসের চাই এগুলো আরো বেশি মূল্যবান। থ্রি পিস সবাই পরতে পারে, থ্রি পিস এখন মানুষ এভেলেবেল ঘরে ঘরে পরে, ছেলের কাজ আছে, সমস্যা নাই। এখন লাইভে জয়েন করেন, সমস্যা নাই, যখন মনে চায় লাইভে জয়েন করবেন। আটটা তিরিশে লাইভ করবো, আটটা তিরিশে প্রতিদিন গিফটের অফার থাকবে, ঠিক আছে? আজকে দিয়েছি হিজাব, কালকেও একটা দেবো। আর গিফটগুলো যখনই ড্রেস দিবেন অবশ্যই দিব। আর গিফট যারা যারা পাবেন অবশ্যই কিন্তু কমেন্টে এসে বলবেন যে আমরা আমরা গিফট পাইছি। এই সপ্তাহে কিন্তু কয়জনের গিফট পাঠাইছি, যারা যারা পাইছেন একটু কমেন্টে এসে শেয়ার করেন যে হ্যাঁ আমি পাইছি একটা গিফট।
যাই হোক, যেটা দেই গিফট তো দেই, এটা বলবেন যে হ্যাঁ আমি পাইছি, কোন সময় কোন গিফটটা পাইছেন এটা বলবেন। যে সবার আগে বলতে পারবে, আর যদি বেশি সবাই বলেন সেখান থেকে একটা লটারি হবে, সমস্যা নাই, তাও দিব, প্রতিদিন দিব। নাকি সবার আগে যে বলবে তাকে দিব? কিভাবে দিব, লটারিতে দিব নাকি সবার আগে যে বলবে তাকে দিব? আমার মনে হয় কি সবার আগে যে বলবে তাকে দিব।
একজন বলতেছে এগারোশো পঞ্চাশ, একজন বলছে এগারোশো।
হ্যাঁ বলতে থাকেন, সবাই বলেন, তারপর আমরা নামগুলো দেখে ঘোষণা করে দেব। আর যারা যারা গিফট পাবেন অবশ্যই কিন্তু আয়সা লাইফে বলবেন যে হ্যাঁ আমরা গিফট পাইছি। প্রতিদিন এটাই করি, মজা। তাহলে ওনারা আমার আপুরাও মজা পাইলো, আমিও একটা মজা, আমারও ভালো লাগলো। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি আসলে কি সবাই গিফট দেই না, আমি ওই যে ঈদ আসলে অনেক এতিমখানার ভিতরে, মেয়েদের মাদ্রাসার ভিতরে আমি প্রচুর কাপড় দিই, এই জন্য আমি এত ঈদে দিতে পারি না। এগুলো আমি বলি না, কখনো দেখাইও না, এর জন্য আর কি। গত বছরও দিয়েছিলাম, গত ঈদেও দিয়েছিলাম, তাও আমার আপুরা গিফট নেই, কমেন্ট করে করে প্রতিদিন গিফট নেই। প্রতিদিন আটটা তিরিশে লাইফে আসবেন, প্রতিদিন একটা করে গিফট। মাসে জায়নামাজ দিব, হিজাব দিব, আর কি দিব, মাঝে মাঝে থ্রি পিসও দিব। দাম বলেন, দাম বলেন, যারা যারা লাইফে জয়েন হয়েছে সবাই দাম বলেন। আমরা কিন্তু আর একটু পরে লাইফে দামটা বলে দিব, আমাদের আগে যারা বলতে পারেন বলে দেন। এখন কিভাবে দিব আপনারা একটু কমেন্ট করে জানান তো, যে আগে বলবে তাকে দিব, নাকি যে বলবে অনেকজন সবাই যদি এক সঠিক দামটা বলতে পারে সেই হিসাবে ই করে দেব। কি আসছে, কাস্টমার আসছে? কিভাবে দিব বলে দেন।
নাকি?
আর পাঁচটা মিনিট অপেক্ষা করো না, আমিও তো যাবো এই জন্য।
তারপরে আটটা নয়টা বাজে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরো সরো সরো, চলে যাও চলে যাও। কি আর করার, নয়টা বাজবে মানে সাড়ে আটটা বাজে না? ঠিক আছে চলে যাও, আমি যাবো দেখি আজকে লাইফে তাড়াতাড়ি আসছিলাম।
চলে গেছে রেখে চলে গেল রেখে।
আচ্ছা যাক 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 যাক, খুবই সুন্দর সুন্দর ড্রেস। এটা ব্যাক সাইড দেখাচ্ছি না, আসলে সেমই হবে, ব্যাক সাইড দেখানোর তো কিছু নাই। আমরা তো আর আলাদা কোনো কাপড় ব্যাক সাইডে লাগাই না, যে না বাটারফ্লাই লাগাই, এর জন্য ব্যাক সাইড দেখাইতে হবে। সেম কাপড়, আমাদের সামনে যে কাপড় পিছনে একই কাপড়, সবকিছুই। প্রত্যেকটা ছেলের কাজ আছে, ওড়নাগুলো হবে খুবই বড় বড়, পুরো ওড়নায় কাজ আছে। দাম হবে কত করে লাইফের লাস্টে বলে দিব দামটা। গিফটের জন্য অপেক্ষা করেন, আজকে গিফট দিতেছে এভাবে, আগামীকাল একটা গিফট দিব অন্যভাবে। সবাই দাম বলেন। দেখো তো ইউটিউবে কয়েকজনে কমেন্ট করে বলে দিয়েছে দাম, দাম বলেন, দাম বলেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস এগুলো, ঠিক আছে, অনেক সুন্দর, যেমন ডিজাইন তেমন কোয়ালিটি।
তো
এটা পরে দেখো, ওগুলো দেখাই দাও আগে।
এগুলো শেষ করে লিখবে।
না এটা তো সেম, পরে দেখো, এই সেটটা পরে দেখাই দিয়ে দেখো।
আপনার বেবি কয়জন? আপনার বেবি কয়জন?
আমার বেবি কয়জন লাগবে বলো? আমার বেবি কিন্তু অনেক, জানোই না তোমরা, দুই তিন চার পাঁচশো হইব, দুইশো জন হইবই। কারণ আমার যে বাচ্চাটা বেশি কিউট কিউট লাগে ছোট ছোট, ওই বাচ্চাটারই আমি বেবি বানাই ভালো। পুরা জামায় কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, বোঝা যায় দেখো তো, সুতা দিয়ে কাজ করে আবার কিন্তু স্টোন করা, মানে পাথর বসানো। ও আমি অফারে দেবো দেখে এত কম কম বলতেছে সবাই। আমার দুটো আব্বু আছে, আমার কোনো বেবি নেই, আমার দুটো আব্বু আছে, যাদেরকে আমি বেবিও রাখি না, নামও রাখি না, আব্বু বলে রাখি। যারা আসে তারা আমার আব্বু দুটাকে চিনে, কিন্তু যারা আসে না তারা আমার আব্বু দুটাকে চিনে না। কিন্তু যারা আসো না তারা কিন্তু জানো, এর আগে যে মেমোগুলো করতো ওটা আমার বড় আব্বু করতো, ঠিক আছে। এখন যে মেমো করে এটা আমার একটা আম্মু আছে, ওইটা করে।
আর কিন্তু দুইটা তিনটা ড্রেস দেখানোর পরে দাম বলে দেবো, তাড়াতাড়ি দাম লেখেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো না নিলে মিস করবেন, মিস করবেন, একদম মিস করবেন, ঠিক আছে? মিস করবেন, এগুলো যদি না নেন মিস করবেন। যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন, চালু চালু করে অর্ডার দিয়ে দেন, কারণ অনেক কম দামে যাবে। এই দামে আমরা এই ড্রেসটা তৈরিও করতে পারি না, কারণ অরিজিনাল প্রোডাক্ট। আমাদের এই কাপড়গুলো একদম অরিজিনাল কাপড়, ঠিক আছে? এটা একদম অরিজিনাল কাপড়। কাপড়টা হবে ইন্ডিয়ান, তৈরি করা হয়েছে আমাদের বাংলাদেশে প্রতিদিন, ডিজাইন হয়েছে পাকিস্তানি। তিনটা ক্যাটাগরি মিলেই, তিনটা দেশ মিলেই একটা প্রোডাকশন করা হয়েছে। আর তাই এইবার ঈদে আমার সবচেয়ে বেশি কাস্টমাররা লাভ করছে এই ড্রেস দিয়ে, ঠিক আছে? আমরা ঈদ থেকে দিতে আসি, আর তখন থেকে এই ড্রেস দিয়েই সবাই যত লাভ করার দরকার করে নিয়েছেন। একজন আপু কিন্তু একবারই বলতে পারবেন, একজন আপু যদি এখন বারবার বলেন এত না এত, এত না এত, তাহলে তো একটা না একটা মিলে যাবে, তাই না? একজন আপু একজন ভাইয়া একবারই বলবেন, মানে একটা আইডি দিয়ে একবারই বলবেন। সেলোয়ারের কাজ আছে প্রতিটা। দাম বলে দেব, দেখো তো কয়টা কমেন্ট করছে, দেখো দেখো।
মোবাইল বুঝবো কোনো
হুম,
ওই বুঝবো কোনো দিয়ে ওই পাশে লেখা না আর
এই পাশেরটা, এই পাশেরটা দেখা যাচ্ছে না,
হুম হুম যারা কোনো কাছে কারোর কারোর হয় নাই খালি।
এই পাশ দিয়ে অনেকে বলছে হোক দেখেন, যখন দেখাবো না, এটা দাও, এটা খুলো। এবার বলে দেই আমি, ঠিক আছে? এবার আমি বলে দেই, যারা এইটা নিবেন, ঠিক আছে, এটা যারাই নেন না কেন দাম হবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ। সবার আগে বলে বলতে পারছেন সেলিনা, সেলিনা পাচ্ছেন আজকের পুরস্কার হিজাব।
অনেকে বলবে কি সেলিনা তো তার পরিচিত, পরিচিত হলো আমি বলি নাই, ঠিক আছে? সবার আগে বলতে পারছেন সেলিনা আপু, তোমার জন্য আছে হিজাব, নিয়ে নিও। কবে কাপড় অর্ডার দিবা সেদিনকে কিন্তু তুমি হিজাব পাবা, বলে দাও কবে অর্ডার দিবা, সেদিনকে সাথে সাথে হিজাব পাবা। আর হিজাব পেয়ে লাইফে এসে বলে দিবা আমি হিজাব পেয়েছি। এক হাজার পঞ্চাশ। আজকে লাইফে যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো দাম হবে এক হাজার পঞ্চাশ। অফার প্রাইজে যাচ্ছে, যার যেটা মনে চায় ডিজাইন ওইটাই নেবেন, যার যে কালারটা মনে চায় ওইটাই নেবেন, মাত্র এক হাজার পঞ্চাশ। আপু আপনি বলতে পারলে আপনি তিনটা বলে একটা বলতে পারছেন, ঠিক আছে? আপনি ফেসবুক থেকে বলতে পারছেন, ঠিক আছে, আমি মানি, কিন্তু আপনি কয়টা কমেন্ট করে তারপর বলতে পারছেন দেখেন, কিন্তু সবার আগে বলতে পারছে সেলিনা এক হাজার পঞ্চাশ, ওই পাবে হিজাবটা। আগামীকাল ইনশাল্লাহ থ্রি পিসের অফার, মানে আগামীকাল অফার দেবো, আগামীকালও একটা গিফট থাকবে। যারা সবার আগে বলতে পারবেন তাদেরকে গিফটটা করা হবে, এবং কি যদি বেশি মানুষ একই দাম বলতে পারে একই সাথে তাহলে তাদের লটারির মাধ্যমে দেওয়া হবে, কিন্তু সবার আগে যে বলবে দামটা তাকেই আমরা বেশিরভাগ দেওয়ার চেষ্টা করব। আগামীকালও দেবো গিফট, মন খারাপ করা কিচ্ছু নাই, একজন পাইছে তাতে কি হয়েছে, প্রতিদিন সবাই পাবেন, আমি চাই সবাই পান। আগামীকালও গিফট দেবো মাত্র এক হাজার পঞ্চাশ করে। আজকে যতগুলো লাইভ দেখাইছি, যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো এক হাজার পঞ্চাশ। আপনারা যেভাবে মনে চায় ওইভাবে নিতে পারবেন। আগে কিন্তু আমরা কখনো ছেট ব্যাংকের ড্রেস দিতাম না, ছেট ব্যাংকে নিলে আমরা কমপক্ষে দুশো টাকা বেশি নিতাম। এখন ছেট ভাঙ্গে নেন, যেমনি মনে চায় অমনি নেন, যে কালারটা মনে চায় ওই কালারটা নেন। যতগুলো লাইভে ড্রেস দেখাইছি সবগুলোই ছেট ভাঙ্গা হবে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকাল নেওয়ার চেষ্টা করবেন, লাইভে আটটা তিরিশ আইসা পড়েন আপু, মন খারাপ করেন না, সবাই তো আর একসাথে বলতে পারবেন না।